রান্না করলাম কলমি শাক, চিংড়ি মাছ দিয়ে আর সবজি। হাই ফেসবুক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এগুলো সব গুছিয়ে নিব। গোছানো শেষ, এখন আমি রান্না বসাবো। এই তো সাধারণভাবে রান্না করলাম। সব মশলা কষিয়ে, চিংড়ি মাছ দিয়ে কষিয়ে আমি শাকটা বসিয়ে দেব। শাক রান্নাটা প্রায় হয়ে গেছে। এই তো আমার শাক রান্নাটা শেষ। এই তো শেষ লোক। এই তো মাছ ভাজা, বেগুন ভাজা, সবজি রান্নাটা আর দেখালাম না, আমি রান্না করে নিয়েছি। এই তো আমি এখন টেবিলে সাজিয়ে নিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আসসালামু আলাইকুম।